মাগো, বাংলাদেশের এক বোন ফোন করেছে মা, তার চৌধুরী পরিবারের জন্য ফুল চাপিয়েছি, সে ফুল ফেলে দেখা। সে এখান থেকে ফুল পড়া দেখবে বাংলাদেশে বসে বসে। মাগো, তুই চৌধুরী পরিবার, তার পরিবারের জন্য আশীর্বাদ দে, আশীর্বাদ দে মা, ফুলটা দে মা। তার পরিবারটা কেমন যাবে, পরিবার কেমন আছে তা ফুল দিয়ে বুঝিয়ে দে মাগো। তাড়াতাড়ি যদি ফেলিস তাহলে বলবো পরিবার ভালো, পরিবার সুস্থ আছে। আর দেরি করলে মাগো তাহলে বুঝবো পরিবারের ডিস্টার্ব। মাগো, চৌধুরী পরিবারের জন্য দে আশীর্বাদ, তাড়াতাড়ি দে মা, তাড়াতাড়ি দে মাগো। তুই যদি সত্যি মা জাগ্রত মা, তুই তো বাংলাদেশের প্রচুর ভক্তকে আশীর্বাদ দিয়েছিস, ফুল দিয়ে আশীর্বাদ দেখিয়েছিস। তুই আজ চৌধুরী পরিবারের জন্য ফুল দিয়ে আশীর্বাদ দেখিয়ে দে মা, দেখিয়ে দে মা, তাড়াতাড়ি দেখা মা। রাগ করছিস কেন মা? তাড়াতাড়ি তুই মাগো ফুল দিয়ে আশীর্বাদ দেখা মা, দেখা মা, মা দেখা, মা দেখা মা গো, দে আশীর্বাদ দে মা। সে বোনটা মা ভালো থাকুক, তার বাবা মা নিয়ে, তার সব সমস্যা দূর করে দে মা। চৌধুরী পরিবার যেন ভালো থাকে।
দে মা, দে আশীর্বাদ দে, চৌধুরী পরিবারের জন্য আশীর্বাদ দে মা, দে আশীর্বাদ দে মা, দে আশীর্বাদ দে, দে ফেল আশীর্বাদ দে চৌধুরী পরিবারের জন্য, চৌধুরী পরিবারের জন্য মা, চৌধুরী পরিবার জন্য তার মঙ্গল হয়।
চৌধুরী পরিবার দে আশীর্বাদ মা। কেন লেট করছিস মা গো? তাড়াতাড়ি কর মা গো, তোর সেবার সময় হয়ে এসেছে, সেবা দেবো মা। তাড়াতাড়ি ফুল দিয়ে আশীর্বাদ দে মা। এইভাবে চৌধুরী পরিবার যেন ভালো থাকে মা গো।
সে বাংলাদেশ থেকে মা বলেছে তোর অন্তরে ফুল দিয়ে সে আশীর্বাদ দেখবে মা।
সবাই একবার বলো, এই নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন জীবন্ত মা, জীবন্ত মা, মা।
সবাই বলো জয় মনসা মায়ের জয়, জয় গুরুদেবের জয়। প্রথমেই মন্দিরে প্রবেশ করেই আগে গুরুদেবকে স্মরণ করে নিলাম। গুরুদেবের চরণে ফুল দিয়ে গুরুদেবকে স্মরণ করে আমি মায়ের নিত্য পুজো করব। আর এদিকে আজকে সোমবার, সোমবারে বাবাকে, সোমবার বাবার বারটা মানতে হয়। তা দেখো আজকে বাবার মাথায় একটু জল দিয়ে সকালবেলা একবার দিয়েছিলাম স্নান করিয়ে, বাবাকে একটু ফুল জল দিয়ে দেব। আমি চাই সকল ভক্ত আজ নবদ্বীপের যে মা মনসা, প্রত্যেক ভক্তকে ভালো রাখা, ভালো রাখে যেন। মহাদেবকে একটু জল ফুল দুধ দিয়ে বাবাকে আজকে সোমবার, সোমবারে বাবাকে একটু দুধ গঙ্গা জল ঢেলে বাবাকে স্মরণ করি। মা মনসাকে মঙ্গলবার শনিবার করে মা ভরে আসে। তা ভরে এসে মা মনসা সব কিছু সমস্যার সমাধান করে। আর এদিকে দেখো বাবার কাছে ফুল দিয়ে দিলাম, ফুল বেলপাতা বাবার মাথায়। আজকে সোমবার তো, সোমবারে প্রত্যেক সোমবার করে বাবার কাছে, বাবার চরণে শতকোটি প্রণাম। বাবার মাথায় ফুল বেলপাতা, বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে বাবাকে স্মরণ করতে হয়। আর মহাদেব বলেছে, ভক্তি বিশ্বাস নিয়ে যদি যে কোনো ভক্ত যদি মন্দিরে আসে, তার সমস্যার সমাধান মা মনসা মহাদেব অবশ্যই করবে। আমি আমার নিত্য পুজোটা দেখো, ভক্তর হয়ে শতকোটি প্রণাম জানিয়ে দিলাম, শতকোটি প্রণাম মায়ের কাছে। আর মাকে তো একটু সাজিয়ে দিই। নাগ নাগিনী আছে দেখো, নাগ নাগিনীর মাথায় ফুল বেলপাতা দিয়ে দিলাম। নাগ নাগিনী, বেহুলা লক্ষিন্দর আছে মায়ের কাছে। আর মায়ের মা বাৎসরিক পুজো কিন্তু কার্তিক মাসে কুড়ি তারিখে, কার্তিক মাসে কুড়ি তারিখে মা মনসার হোমযজ্ঞ হবে। যারা নাম দিতে চাইছো তারা নাম দিয়ে দেবে। আমি পঁচিশ থেকে তিরিশটা নাম নেব, এর বেশি নেব না। আমি সকলকে বলে দিই কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশটা নাম নেব, মায়ের কাছেই বলে যাই। আর এই যে আমার কাছে দেখো ছোট্ট একটা মালা আছে, মালাটা গাঁথতে গাঁথতে কিন্তু মাথা থেকে চরণ অবধি হয়ে যায় প্রত্যেকটা দিন, দেখবে তোমরা। আর মায়ের কাছে মাকে যে মালাটা আমি পরাবো, এই দেখো মায়ের আমার হাতে একটা গামলার মধ্যে ফুলের মালা আছে। এই মালাটা সকল ভক্তর এই মালাটা আমি তুলছি দেখো। এই মালাটা আমি আজকের সোমবার বাবাকে পরাবো। বাবাকে মাকে অবশ্যই স্মরণ করে, সকল ভক্তর নাম স্মরণ করে মাকে আজকে পরিয়ে দিচ্ছি। নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা, সবাইকে ভালো রাখ মা, সবাইকে কৃপা করো মা। অন্তর্যামিনী মা, তুই মা ময়ী মা, মা করুণা মা, জগৎটাকে ভালো রাখ মা, নিজেও ভালো থাক, জগতের ভক্তকে ভালো রাখ। জয় মা।
আছে তাহলে স্মরণ করে দিলাম। মা তারা আছে, মা
তারা শতকোটি প্রণাম। জয় মা তারা, জয় মা কালী। আর আমি দেখবে যখনই মন্দিরে প্রবেশ করি, সকল দেবতার নাম কিন্তু স্মরণ করে আমি ফুল জল দিই। কেন এক দেবতার স্মরণ করলে তো হবে না।
স্মরণ করে কিন্তু আমি
মায়ের অন্তর হয়ে দেখো। জয় মা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা, জয় মা,
জয়।
জয় মা। সব কিছু আমি রেডি করে ফেলেছি, প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। মাকে একটু দুধ দিয়ে দেবো। দেখো আজকে প্রত্যেকটা দিন আমি তোমাদের ভিডিওতে দেখাই, মাকে আমি দুধ দিচ্ছি পাঁচশো করে, পাঁচশো করে মা দুধ খায়, আমি প্রত্যেকটা দিন দিই। মায়ের কাছে কামনা করি সকল ভক্তর জন্য, সকল ভক্ত যেন তাতে ভালো থাকে, সকল ভক্ত যেন সুস্থ থাকে। মায়ের কাছে আমি সব সময় প্রার্থনা করি। জয় মা, ভালো রাখ সবাইকে, সুস্থ রাখ। জয় মা, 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 জয় মা।